গলিত নিগম কল্প ফল, শুকমুখ বিগলিত নিগম কল্প ফল, পরমানন্দ সুধা রসময় ফল, পরমানন্দ সুধা রসময় ফল, লীলারতি রস নিধন কি, লীলারতি রস নিধন কি, আরতি অতি পাবন পুরাণ কি, আরতি অতি পাবন পুরাণ কি। কলিমল মথিন ত্রিতাপ নিবারণী, কলিমল মথিন ত্রিতাপ নিবারণী, জন্ম মৃত্যু ভয় ভব ভয় হারিণী, জন্ম মৃত্যু ভয় ভব ভয় হারিণী, সেবক সতত সকল সুখকারিণী, সেবক সতত সকল সুখকারিণী, মহৌষধি হরিচরিত গান কি, মহৌষধি হরিচরিত গান কি, আরতি অতি পাবন পুরাণ কি, আরতি অতি পাবন পুরাণ কি। বিষয় বিলাস বিমোহ বিনাশিনী, বিষয় বিলাস বিমোহ বিনাশিনী, বিমল বিরাগ বিবেক বিকাশিনী, বিমল বিরাগ বিবেক বিকাশিনী, ভগবত রহস্য প্রকাশিনী, ভগবত রহস্য প্রকাশিনী, পর জ্যোতি পরমাত্ম জ্ঞান কি, পর জ্যোতি পরমাত্ম জ্ঞান কি, আরতি অতি পাবন পুরাণ কি, আরতি অতি পাবন পুরাণ কি। পরমহংস মুনি মনয়োল্লাসিনী, পরমহংস মুনি মনয়োল্লাসিনী, রস হৃদয় রস রাম বিলাসিনী, রস হৃদয় রস রাম বিলাসিনী, ভুক্তি মুক্তি প্রেম সুধায়িনী, ভুক্তি মুক্তি প্রেম সুধায়িনী, কথায়া কিঞ্চন প্রিয় সুজন কি, কথায়া কিঞ্চন প্রিয় সুজন কি, আরতি অতি পাবন পুরাণ কি, আরতি অতি পাবন পুরাণ কি, की झांकी पावन पुराण की। বল বল শ্রীমদ্ভাগবত গীতা প্রেমানন্দে হরি হরি বল বল হরি।
হরি বল, হরি বল।
জয় জয় শ্রী রাধে।
রাধে শ্যাম।
ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইর করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। তাদেরও চরণ সেবী ভক্ত সন্নিবাস, জনমে জনমে মোর এই অভিলাষ। তাদেরও চরণ সেবী ভক্ত সন্নিবাস, জনমে জনমে মোর এই অভিলাষ। শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে।
প্রথমে মঙ্গলাচরণের কিছু অধ্যায় শ্লোক পাঠ করব। ওম পার্থায় প্রতিবরিতাং ভগবতে নারায়ণং স্বয়ং ব্যাসন গ্রথিতাং পুরাণ মুনিন মধ্যে মহাভারতম অদ্বৈতামৃত বৈষ্ণব ভগবতে অষ্টাদশ অধ্যায়িনী অম্বতমন সন্দধামিনী ভগবত গীতে ভগবত দেশিনী। হে কৃষ্ণ করুণা সিন্ধু পতিত জনের বন্ধু সারা সার দয়াময় হরি, জগত পালন কর্তা পরম আনন্দ দাতা, ভক্তি চিত্তে নমস্কার করি। ভগবান কৃপা করে বিষাদিত অর্জুনের জ্ঞান উপদেশ প্রভ দিতে, মধুময় গীতাবাণী তথ্য জ্ঞানের খনি কহিলেন সর্বজনহিতে। স্বয়ং কৃষ্ণ ভগবান অদ্বয় তথ্যের জ্ঞান ভগবতী অমৃত বর্ষিণী করিলেন বরিশন জ্ঞানীর পরম ধন অষ্টাদশ অধ্যায়ে রূপিণী। মাত ভগবতী গীতে যে তোমায় ভক্তি চিত্তে থাকে রত শরণ মননে, তাহার সার্থক কর্ম নাহি হয় পুনর্জন্ম, আমি তোমা সরি সর্বক্ষণে। যে এই ভাগবত গীতা অমৃত শরণাপন্ন হয়েছেন তাহার সার্থক কর্ম, এই জগতে তাহার জন্মই সার্থক হয়ে যায় এবং তিনি এই জগতে আর পুনরায় আসতে হয় না, বারে বারে জন্ম মৃত্যু জন্ম মৃত্যু, ইহা তাহার আর পুনরাবৃত্তি হয় না। সেই ভগবান শ্রীকৃষ্ণকে আমি বারে বারে স্মরণ, সেই গীতাকে বারে বারে স্মরণ করিতেছি। হে মহাভারত রূপ তৈলপূর্ণ যে প্রদীপ, হে ব্যাস করিলে প্রজ্বলিত, তুমি মহাজ্ঞানময় পদ্ম সম নেত্রোদয়ে, তোমা নমি হয়ে ভক্তি চিত।
হে কেশব দেব হরি, চাবুক লাগাম ধরে গীতামৃত করিলে দোহন। জ্ঞান পিপাসার্ত যত পানে হইল পরিতৃপ্ত, করি পদ পঙ্কজ বন্ধন। সর্বোপনিষদ ধেনু মন্থন করেন কানু, কুন্তি সুত পার্থ তাহে বৎস। সুধী ভোক্তাগণ যত পান করে অবিরত, সেই গীতামৃত শান্তির উচ্ছ্বাস। কংসরাদি ত্রাণকর্তা দেবকী আনন্দ দাতা, শরণাগতের কল্পতরু। সেই কৃষ্ণ ভগবানে প্রণতি জানাই ধ্যানে, জগতের জ্ঞান মুদ্রায় গুরু। আর কুরুক্ষেত্র যুদ্ধ যেন ভয়ঙ্কর নদী হেন, ভীষ্ম দ্রোণ তাহে দুই তীর। কি বলছেন? কুরুক্ষেত্র নদীটা কিরকম ভয়ঙ্কর, তাহাতে দুইটা তট, এক পাশে ভীষ্ম আর এক পাশে দ্রোণাচার্য। এই দুই তীর, মাঝখানে নদী। এই নদীটা পার হওয়ার জন্য কেবলমাত্র আমাদের এই যত নিয়ম, শাস্ত্র গ্রন্থ, যা কিছু বেদ বেদান্ত, এপাশে কেবলমাত্র মায়ায় মোহিত হয়ে জর্জরিত সংসার মোহমায়ায়, টাকা পয়সা ধন দৌলত সুখ দুঃখে জর্জরিত। আর যদি নদীর ওপারে যদি যাওয়া যায় তবে কেবলমাত্র শান্তি আর শান্তি, সেখানে পরমানন্দ বিরাজমান রয়েছে। তাই ভীষ্ম দ্রোণ তাহে দুই তীর, জয়দ্রথ জলতায় শকুনি প্রস্তর ভাই শাল্যরাজ দুরন্ত কুম্ভীর। সেই নদীর ভিতরে জয়দ্রথ হচ্ছেন কি? জল। জয়দ্রথ জল এবং শকুনি সেই নদীর প্রস্তর, মানে পাথর স্বরূপ রয়েছেন, তাহাকে কেউ নড়াতে পারতেছে না। এবং শাল্যরাজ দুরন্ত কুম্ভীর, ইহা রয়েছে আমাদের সমস্ত দেহের ভিতরে। দুরন্ত কুম্ভীর, কি কুম্ভীর? কামরূপী কুম্ভীর আমাদের শরীরে বিরাজমান রয়েছে। এই নদী পার হওয়ার জন্য কর্ণ বেলা ভূমি যেন ঘূর্ণিপাক দুর্যোধন অশ্বত্থামা বিকর্ণ মকর। কর্ণ বেলাভূমি আমার শরীরটাকে সুন্দরভাবে আলোকিত করে রেখেছেন। হ্যাঁ, কেন এই মাঠটাই হচ্ছে কুরুক্ষেত্র। শরীরে কুরুক্ষেত্র এবং ধর্মক্ষেত্র দুটোই রয়েছে।
এবং ঘূর্ণিপাক দুর্যোধন, দুরাচারী হয় যে জন সেই তো দুর্যোধন। বারে বারে আমি অপকর্ম করতেছি, বারে বারে জন্ম আসছি, এই ঘূর্ণিপাকে কেবল ঘুরতে আছি বারে বারে। নদীতে ঝোল, বিশাল ঘোল পড়ে না, বারে বারে মরতেছি, বারে বারে জন্ম হইতেছে। অশ্বত্থামা বিকর্ণ মকর, তিনি মকর রূপী রয়েছেন, মকরের মৃত্যু নেই, অশ্বত্থামা আজ পর্যন্ত জীবিত রয়েছেন। যারা পরের ঘিরে আগুন দেয়, জয় রাধে নিতাই গৌর হরিবল। হ্যাঁ, যারা পরের গৃহে আগুন দেয়, যারা গর্ভের সন্তানকে বিনাশ করেন, গর্ভের সন্তানকে বিনাশ করেন, তাদের মৃত্যু হয় না। অশ্বত্থামা রূপী, এদের মৃত্যু নেই, ভগবান এদেরকে জীবিত রেখেছেন, যা তোদের মৃত্যু হবে না, এই রূপে রয়েছেন। ইহাতে বিপদ ভারী, কার সাধ্য দিবে পারি, কৃপাচার্য স্রোত খরতর। এমন বিপদ চাহি গীতারূপ তরি বাহি, ঋষিকেশ হলেন কাণ্ডারি। তাহাতে পাণ্ডবগণ করিলেন আরোহণ, সহজে সে নদী দিল পারি। ব্যাস পরাশর সুত বাক্য পর বড় স্থিত, তাহে মহাভারত কমল। সেই পদ্ম হরি কথা সুপবিত্র সৌরভ গীতা, ও কেশর আখ্যান সকল। সজ্জন ভ্রমরগণ তাহাতে আকৃষ্ট হন, মহানন্দে মধু করে পান। কলির কল মুষ নাশে, নির্মল করে সুভাষে, সবাকার আনন্দ অন্তরে। যার কৃপা কণা ধরি পঙ্গু পার হয়ে গিরি, বোবা কথা বলয়ে যে আর। অন্ধ দর্শন করে সে মাধবে একান্তরে, ভক্তি চিত্তে নমস্কার করি। ব্রহ্মা বরুণ ইন্দ্র রুদ্র মরুত চন্দ্র, স্তবে যার দিতে নারে সীমা। অঙ্গ পদক্রম দ্বারা সর্বসম গায়কেরা, বেদে গায়ে যাহার মহিমা। হয়ে ভক্তি যুত মন ঐকান্তিকে যোগীগণ, ধ্যান যোগে দেখেন যাহারে। দেবাসুর গণ যত নাহি জানে যার তত্ত্ব, সে পুরুষে নমিবা বারে বারে। সবাকার অবহিতে বড় আশা করি চিতে, ত্রিপদীতে শ্রী গীতার প্রকাশ। সর্বভক্ত পদধূলি দাও মোর শিরে তুলি, প্রার্থনা করে ভক্ত দাস।